নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো জালি রুটি। চালের গুঁড়ো দিয়ে আমি এটা গুলাটা গুলিয়ে নিয়েছি। এখানে আছে চালের গুঁড়ো, আর একটু চালের গুঁড়ো দিয়ে দিব এর মধ্যে। আমি একদম প্লেন বানাবো এটাকে। এর মধ্যে দিয়ে দিব লবণ। আমি কোনো মশলা কিচ্ছু ব্যবহার করব না। আর দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। আমি একটা ভালো করে গুলিয়ে নিব। আমি এটা আরেকটু পাতলা করে নিব। এটা পুরোপুরি চালের গুঁড়ো দিয়েই করা। আমি ননস্টিক তাওয়াটা বসিয়ে দিয়েছি। এটা একদম তেল ছাড়া হবে। আমি সামান্য একটু তেল এর সাথে মিশিয়ে দিয়েছি। এখন তেল ছাড়াই করব। এই তেল ছাড়া রুটিটা খেতে অসাধারণ হয় চালের আটার। আমি একটু ঢাকা দিয়ে দিব। এইভাবে ভেজে নেবেন। এই দেখুন, দেখতে কি সুন্দর হয়েছে। পিছনটাও খুব সুন্দর দেখতে। আমি একটু ঢাকা দিয়ে দিব আবার। আমি এখন ঢাকাটা খুলে দিব। এটা একদম মিডিয়াম আঁচে করতে হবে। এভাবে আমি সবগুলো ভেজে নিব।
একটু ঢাকা দিয়ে দেবো।
না, এই ছেলেটা।
কি সুন্দর গুটি গুটি উঠেছে, জালির মতো একদম। এটা খেতেও অসাধারণ।
ফ্যান দুটো বন্ধ করে দে।
এই দেখুন ভাজা হয়ে গেছে, কয়েকটা ভেজেছি আর বাকিগুলো পরে ভাজবো। আর এখানে আছে আলু মাখা। আমি একদম ভেজ করেছি আলুটা, আমাদের পেঁয়াজ রসুন কিচ্ছু দেইনি।